আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আকরাম হুসাইন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার একটা প্রজেক্টের সিঁড়ি এবং লবি এবং দুইটা টাঙ্কির স্ল্যাব ঢালাই, গ্রাউন্ড ফ্লোরে স্ল্যাব ঢালাইয়ের কাজ চলতেছে। তো আমি এখানে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে, অর্থাৎ পার্কিং লেভেল থেকে আমাদের প্রথম ছাদটা 12 ফিট হাইটে। তো এখানে 1 ফিট আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে লবিটা আপ করে নিছি, অর্থাৎ দুইটা সিঁড়ি দিয়ে লবিটারে আপ করে নিছি। সেখান থেকে আমরা 5 ইঞ্চি করে ধাপ দিয়ে আমাদের সিঁড়ির স্টেয়ার টা মিলাই নিছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম লিফটের ঢালাইটা আমরা কাস্টিংটা করছি এইমাত্র এবং চলমান। আবার টাঙ্কি, ওয়াটার রিজার্ভ টাঙ্কি এবং সেপটিক ট্যাঙ্কির স্ল্যাব দুইটাও আমরা একবারেই কাস্টিং করে নেব। এবং এরপরে আসলে আমরা উপরে স্ল্যাবের সেন্টারিং করব, উপরে প্রথম ছাদের শাটারিং করব। এক্ষেত্রে যে বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে, এখানে আমরা এই যে ম্যান হল রাখছি, এটা হলো ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি। তো ম্যান হল রাখছি দুইটা, এটা হলো 24 টায়ার ম্যান হল, দুইটা থাকবে। এবং এই যে দুইটা রড দেখতে পাচ্ছেন ইউ করে ঢালাইয়ের মধ্যে দিয়ে রাখছি, এটা ব্যবহার হয় মূলত এই কলামের শাটারিং সল করার জন্য এইটা আমরা ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই কলামটা টানা দেওয়ার জন্য এটা, এবং এই কলামটা সল করার জন্য এটা ব্যবহার করা হবে। তো আপনারাও ঢালাইয়ের সময় এটা খেয়াল রাখবেন যাতে কলাম সল করার জন্য এই ব্যবস্থাটা রাখা হয়। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ঢালাই চলাকালীন সময়ে যাতে রডের ক্লিয়ার কাভারিংটা ঠিক থাকে, এটি খেয়াল রাখবেন।
এবং কংক্রিট ফেলার পরে ভাইব্রেশন প্রপারলি হচ্ছে কিনা বা কোথাও পোকলা থাকতে পারে কিনা এটা বিবেচনায় রাখবেন। আর একটি বিষয় যেটি হচ্ছে, শাটারিংয়ের ভিতরে ফাঁকা জায়গা আছে কিনা বা সেখান দিয়ে কংক্রিট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা এটি খেয়াল রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।